আজকে তো আমার আপুর সাথে কালকে দেখে যাবে আরেকজনের সাথে কালকে দেখে যাবে আমার সঙ্গে আরেকজন ও আমার ছোট আমার ক্যারিয়ারের জায়গায় ও আমার ছোট সে জায়গা থেকে ছোট বোন ও বলেছে যে যা হয়েছে তো আমরা ভুলে যাই ঠিক আছে আমরা ঠিক আছে একদম আপু বলে আসসালামু আলাইকুম দিন শেষে তো আমরা শিল্পী আর শিল্পীদের অভিভাবক যদি বলি সেই অভিভাবকদের কষাতে কথা বলার বসার ভুল জন্য ক্ষমা চাওয়ার বা ক্ষমা করে দেওয়ার একটা জায়গা হচ্ছে সেটা হলে অত সন্ত তো একটা যে ঘটনাই হোক সেটা আমার বা মিষ্টি হোক বা আশেপাশে যারই হোক যেটা আর্টিস্ট হিসেবে বা চলচ্চিত্র শিল্পী হিসেবে এখন যেটা হয়ে গিয়েছে ও আমার ছোটো আমার ক্যারিয়ারের জায়গায় ও আমার ছোটো সেই জায়গা থেকে ছোটো বোন ও বলেছে যে যা হয়েছে তো আমরা ভুলে যাই ঠিক আছে আমার বড় ভাই আমি আমি যাকে ছায়া করেছিলাম নিষা ভাই এবং দ্বিতীয় ভাই যারা আছেন যারা আমার বড়ো ভাই আমার অভিভাবক তারা বলেছেন ভুলে যাও যা হয়েছে মিলে যাও সে আমরা মিলে সবচেয়ে ভালো লাগছে যে আমাদের যেমন বাবা মা আমাদের অভিভাবক আমাদের কিন্তু শিল্পী সঙ্গীতি আমাদের সেকেন্ড পরিবার তো সে সেকেন্ড বলা যাবে না প্রথম পরিবারও বলা যাবে যেহেতু আমরা শিল্পী হিসেবে কাজ করছি তো এই এখানে যে পরিবারের যারা সদস্য আছেন এবং সাথে আমাদের যে অভিভাবক সভাপতি সেক্রেটারি তারা আসলে সিনিয়ররা যা বলবেন আসলে আমরা জুনিয়র হিসেবে আমাদের শোনা উচিত মান্য করা উচিত আপু আমার খুবই কাছে অনেক আগে থেকে আসলে ভুল বোঝাবুঝির কারণে এখানে অনেক কিছু হয়ে গেছে তো যাই হোক নেক্সটে আমি চাই না বা আপু চায় না বা আমরা আসলে কেউই চাই না আমাদের পরিবার যে আমাদের পরিবার ছোটো হয়েছে আমাদের কাজের ভুল বুঝাবুঝির কারণে বা কিছু কিছু ক্যাপশানসের কারণে ইউটিউবে যা আমাদের পরিবারের ভিতরে যে দ্বন্দ্ব সৃষ্টি হয়েছে সেটা যেন না কখনো হয় তো এটাই বলবো যে আপনারা দয়া করে কোনো ক্যাপশন এমন দিবেন না যেটা নিয়ে একজনকে উদ্দেশ্য করে ক্যাপশনটা হয় যেটা জন্য আজকে এত বড় ভুল বুঝে বুঝে হয়েছে এটা অনুরোধ করছে আমি আমি অনুরোধ করছি ক্যাপশন গুলো আপনারা একটু কাইন্ডলি সুন্দর সমিচীন ভাবে দিবেন না হলে আমাদের মধ্যে একটা দ্বন্দ্ব লেগে যাচ্ছে আজকে তো আমার আপুর সাথে কালকে দেখা যাবে আর সাথে কালকে দেখা যাবে আমার সঙ্গে আরেকজনের তার সঙ্গে আমার এরকম একটা প্রবলেম আসলে মানে হয়ে যাচ্ছে সো ক্যাপশন গুলো আপনারা কাইন্ডলি অনুরোধ করবো রিকোয়েস্ট করবো আপনারা মানে উদ্দেশ্যমূলকভাবে কাউকে দিবেন না কথা বলতে বলতে অনেক কথা বলা হয়ে যায় আমাদের অভিভাবক যারা আছেন তাদের কথা আমরা শুনেই আজকে মিউচুয়াল করলাম কারণ অভিভাবক একটা পরিবারে ভাই বোনের দ্বন্দ্ব হলে যেমন বাবা মা মিলিয়ে দেয় তেমন শিল্পী সমিতিতে আমাদের অভিভাবক যারা আছেন আমাদের আপু ম্যাম ভাইয়া বা যারা আছেন তারা সবাই চেয়েছেন আমরা মিলে যাই আসলে ব্যাপারটা এত দূরে যাওয়ার কথা ছিল না যাই হোক যা হয়ে গেছে সেটা তো আর ফিরে আসবে না কিন্তু ভবিষ্যতে এমন কোনো কিছু আমরা করবো না বা হবে না যেটার জন্য আসলে আমাদের সমিতি বলে না দেখেন আমরা কিন্তু সবসময় বলেছি এটা একটা পরিবার আমি চাই মানে আমিও যেমন চাই না কোনো জ্ঞান যেমন গাছও যে কন্ট্রোভার্সিগুলো হচ্ছে না হোক আর নিষা জল যে পরিষদ বা আগে যে কোনো মিশাভাইয়ের ছিল তখনও কিন্তু আসলে কার্যক্রমটা খুব ভালোভাবে চলেছিল তা আমি চাই যে আমাদের সমিতি খুব সুন্দরভাবে শৃঙ্খলভাবে চলুক আমরা বাইরে যেন মানুষের কাছে কোনো মানে কি বলে ছোট না হয়ে যায় আমাদের সমিতি ভোটে সমিতি তো এটা তো অবশ্যই এবং এটা করাই হয়েছে যেন আমাদের কোন সমস্যা হলে তারা আমাদের কথায় আমাদের সমাধান করে দেয়